ধরা থাকে নয়, আমাদের করতে হবে। ধরা থাকে কি
আমাদের রাস্তাটা রিপেয়ারিং করতে হবে, কারণ রাস্তার উপরে সবকিছু নির্ভর হবে।
সঙ্গে সঙ্গে হয়ে যাবে ওইটা।
সব জায়গা যাওয়া।
কদিনের মধ্যে হবে
সবই হবে।
পঞ্চায়েত আর একটা জেলা পরিষদ একটা আলাদা ব্যাপার না, পঞ্চায়েতের একটা
মানে
ঠিক আছে, আমি সেটা
পাবলিক মরে যাক, অসুবিধা নেই, পঞ্চায়েতের লোক ভালো থাকুক নাকি?
হারেনি আর কেউ।
তাহলে
আমাদের এখন বক্তব্য হচ্ছে যে আমাদের বক্তব্য হচ্ছে এখন আপাতত রাস্তাটা মেরামত হবে তো অবশ্যই, একটা টোটো যাবার মতো যেন রাস্তাটা ভালোভাবে হয়ে যায়, সেটা মেন
মেরামত
পজিশন হয়ে
রাস্তা দিয়ে যেমন ভালোভাবে যাওয়া যাওয়া যায়, এটা একটু রিপেয়ারিংটা করে দেবো।
এই বর্ষাতে আপনি হেঁটে যেতে পারবেন না।
হাত ভাঙছে ওইগুলো।
কালুদা পাশে আছে, কালুদা সামনে বলছি, কালুদা বলুক হেঁটে যেতে পারবে না।
আমি বলিনি, আমি গিয়ে আমি
চারজন
বাইকের
রাস্তার হাল খারাপ।
ওইটা যে সামনেটা ভেঙে যেত এক্ষুনি কাজ হয়ে যেত, সঙ্গে সঙ্গে কাজ হতো।
কাজ হয়ে যেত,
কেন ওইটা মেন জায়গা,
ওটা কতদিন ধরে পড়ে আছে? দেড় বছর হয়ে গেছে, দেড় বছর ধরে।
রাস্তা হবে, পাস হয়ে গেছে ঠিক আছে, বাট আমাদের এখন রিপেয়ার করে দিন, এমার্জেন্সি লাগবে ওটা। ওটা যেমন ভাবে হোক আমাদের করাতে হবে।
টাইম দেওয়া যাবে না, এক সপ্তাহের ভিতরে আমাদের পুরো রিপেয়ারিং চাই ওখানটা। এক সপ্তাহের ভিতরে চাই।
ওটা অনেক দিন ধরে খারাপ হয়ে গেছে রাস্তা।
একই বলা হচ্ছে প্রতি বছর করে দেবো করে দেবো, রয়ে যাচ্ছে
রয়ে যাচ্ছে।
আমরা বলছি আমাদের সামনে মাছ ফেলে দিলে তারপর আন্দোলন, যদি এটা যদি এর পদক্ষেপ যদি না নেওয়া হয়, একটা ভয়াবহ পদক্ষেপ আমরা-
ভয়াবহ পদক্ষেপ সবাই নেবো আমরা গ্রামবাসীরা।
হ্যাঁ,
পনেরো বছরে আমাদের
এক সপ্তাহের ভিতরে কিভাবে রিপেয়ারিং করাবে আমার জানার দরকার নেই, কোথা থেকে টাকা পাস করবে কি করাবে অত আমরা দেখতে যাবো না।
দুদিনে দুটো বাচ্চা ছেলের হাত ভেঙেছে, ওর সেটা কি
দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওগুলো ওইগুলোর কে দায়ী নেবে?
রাস্তার এত বেহাল।
আর ওইটা যদি কোনো একটা যদি বড় লোকের কোনো একটা হতো তখন দেখে সঙ্গে সঙ্গে কাজ হতো।
স্যার দেখুন কি অবস্থা হচ্ছে ছেলেদের ছোট ছোট। আজ আপনার ছেলে হতো কি করতেন আপনি?
লাইট বন্ধ হয়ে লাইট বন্ধ হয়ে গেছে।
দেখালে বুঝতে পারবেন রাস্তার যা কন্ডিশন, সেখানে গিয়ে আগে দেখতে হবে, পরিদর্শন করতে যে রাস্তাটা
দুদিন ছাড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুদিন ছাড়া।
সাইকেল সাইকেল নিয়ে
গর্ভবতী মহিলা যদি রাতে তার পেন উঠে সে কি করে যাবে? হেঁটেও যেতে পারবে না, কি করে যাবে?
প্রয়োজন আছে,
যদি মরেও যায় এখনো বলে প্রয়োজন আছে।
এইদিকে রাস্তাটা তো এক নম্বর সংখ্যাতে সেই রাস্তা, এক নম্বর পশ্চিম পাড়া তো
হ্যাঁ,
পশ্চিমপাড়া সাতাশি নম্বর বুথ, সাতাশি নম্বর বুথ,
বাড়িতে যদি মারাও যায় তখন কাজ হবে না, সে কবে হবে কি?
পশ্চিমপাড়া সাতাশি নম্বর বুথ।
আমি তো গতকালও গত পরশু দিনও ওখানে গিয়েছিলাম ওই উত্তম সাদার বাড়ি।
আজকে একজন
আমি কি বললাম, রাস্তাটা প্রথম থেকেই আমি বলে আছি এখানে, আজ আজকে বলে না, আজকে আপনারা এসেছেন বলে বলছি নি, এর আগেও প্রধান সাহেবকে বলেছি, প্রধান সাহেব আগে বললো অত সত্যি কথা অত বড় আমার দেখো সারা বছরে আমার পঞ্চায়েতে টাকা আসে দুটো কিস্তিতে, এক লাখ প্রথম কিস্তি দশ লাখ টাকা আছে, দ্বিতীয় কিস্তি দশ লাখ টাকা আছে। এবার দশ দশ কুড়ি লক্ষ টাকা, ওই রাস্তাটা যদি সম্পূর্ণ মেরামত করতে হয় ওখানে কুড়ি লক্ষ টাকাই দিলে তবে হবে।
আমার কাছে শেষ করতে দিন। এবার কথা হচ্ছে আমার এখানে ষোলোটা সংসদ, আবার কথা হচ্ছে যদি প্রধান সাহেব বা অন্যান্য সদস্যরা সহযোগে একমত হয়ে বলে যে ঠিক আছে একটা কিস্তি বা একটা অ্যালটমেন্ট বেশ কিছু টাকা ওখানে দিয়ে রাস্তা করাবে, সেটা ওনাদের ব্যাপার, প্রধান সাহেব রাস্তাটা প্রয়োজন আছে এটা আমিও জানি। একবার শুনেও ছিলাম ওই রাস্তাটা পঞ্চায়েত সমিতি থেকে হওয়ার কথা, একবার শুনেও ছিলাম মাস তিনেক আগে আমি শুনেও ছিলাম। আমি যখন প্রথম ওখানে ওই বাংলার বার ইন্সপেকশনে গিয়েছিলাম তখন শুনেও ছিলাম, এবং আমার আমি পঞ্চায়েত সমিতির কোনো একজনের কাছ থেকে শুনেছিলাম যেটা পঞ্চায়েত সমিতির হেড থেকে রাস্তাটা ধরা আছে, এই পর্যন্ত শুনেছিলাম। তারপরে ভাই পঞ্চায়েত সমিতির মানে খবর তো আমরা প্রধান সাহেব রাখতে পারেন না, প্রধান সাহেব ওখানে স্থায়ী সমিতিতে যখন মিটিং হয় ডাকতেই পারেন, যেতে পারেন, আমাদেরকে তো ডাকেন না, আমরা জানতেও পারি না পঞ্চায়েত সমিতি কোন কাজগুলো করছে না করছে।
কিন্তু পঞ্চায়েত থেকে একবারও কি ওই রোডটাই কাজ হবে না?
আমি
ওটাই তো একবারও হয় না।
বছরে কত টাকা আছে? বছরে কত টাকা আছে? কুড়ি লাখ টাকা বললেন তো, আজকে বারো বছর মানে হয়েছে, বারো বছরে একবারও রিপেয়ারিং হয়নি কেন? একবারও হয়নি কেন? আজ বারো বছর রাস্তা হয়েছে,
আজকে ওই রাস্তাটা একবার রিপেয়ারিং হয়নি, নতুন হওয়া তো দূরের কথা।
প্রত্যেক বছরের পয়সা তো দূরের কথা, এক বছরের পয়সা তো কাজে লাগে না।
আমি কি বলছি, কথাটা হচ্ছে ওই রাস্তা যখন হয়েছিল,
এক মিনিট এক মিনিট এক মিনিট,
আমি যদি কথাই না বলতে,
হ্যাঁ বলুন বলুন।
ওই রাস্তাগুলো হয়েছিল তখন এনআরইএস চালু ছিল দু হাজার দশ এগারোর পর থেকে যত ভাগ দেবেন রাস্তাঘাট হয়েছে সব এনআরইএস প্রকল্প থেকে হয়েছে।
না, প্রকল্প আমাদের এমএলএ কোটা থেকে হয়েছিল, আমাদের মসজিদ ভাঙার জন্য, মসজিদ ভাঙার জন্য আমাদের
হয়তো এমএলএ কোটা আমি সেটা জানি না, কিন্তু ওই বেশিরভাগ রাস্তা যত রাস্তা দেখবেন এখানে ওই সিমেন্ট বালি কচালি হয়েছে, বেশিরভাগ রাস্তায় কিন্তু এনআরইএস যখন চালু ছিল দু হাজার, আমার এনআরইএস শুরু হয়েছে দু হাজার ছয় সাত সালে, সেটা যখন রাস্তাটা রাস্তাটা যখন
আমাদের এমএলএ পর্যন্ত জানে না, এমএলএ এসে কি বলছে, বলছে মুসলিম এত আবাদি রয়েছে, আমরা তো জানি না, আমাকে কেউ জানাই নি, কথা শুনতে হচ্ছে।
এখনো বাকি আছে
আমি তো জানি আপনারা
আমরা জিতিয়েছি, তখন এসে বলছে এত আবাদি
আর আমাদের ওই ওই বুথটা কোনোদিন হারেও নেই আমাদের।
আর জিতে
আর জিতের ব্যবস্থা দেখা
এখন কি আছে, এখন সমাধান কি আছে,
এখন সমাধান কি, সমাধান কি আছে?
এমার্জেন্সি করতে হবে,
এখন সিস্টেমেটিক হয়ে আসতে হবে। এখন আমি কাজ বললে কাজ বললেই বা কাজ করতে হয় বললেই আমি করতে পারবো না।
আরে আমাদের বলতে হবে কেন এটা?
হ্যাঁ বলতে হবে,
বলতে হবে না। আজ দশ বছর রাস্তা হচ্ছে এখনো রিপেয়ারিং হয়।
আচ্ছা একবার চলুন আপনারা, চলুন।
রিপেয়ারিং চাই ওখানে, মানে একটা বড় আন্দোলন করবো আমরা। এক সপ্তাহের মধ্যে চাই, কোন রকম ভাবে। আজ দশ বছর হয়নি কেন? কেন হবে না কেন দশ বছর?
হাত ভাঙছে।
এখনো এখনো বলছে বলতেই তো হবে না কেন? বলতে হবে কেন? পাবলিককে বলতে হবে কেন?
মিডিয়াকে খবর দে,
বলতে হবে কেন এটা? বলছে বলবি রাস্তা হবে না, এটা কেন বলতে হবে আমাদেরকে? আমাদেরকে বলতে হবে, আমরা জনতা ভোট দিয়েছি, আমরা সব জায়গায় ঘুরে বলবো আমাদের রাস্তা করে দাও। তোমরা জানো না তোমাদের ভোট দিয়ে জিতিয়েছি,
মিডিয়াকে ফোন কর।
তোমরা জানো না তোমাদের ভোট দিয়ে জিতিয়েছি আমি।
এখন একটা এখন বললে রাস্তা হবে না, বলতে হবে কেন?
আমি
রাস্তা হয়নি কেন? রাস্তা হয়নি কেন?
আমি রাস্তার জন্য স্যার, আমি রাস্তার জন্য যখন এই দরখাস্ত সই করতে গেছি, তিনটে পাড়া সই করতে গেছি, মেয়েগুলো কি বলছে?
জানাতে আমরা এক সপ্তাহের মধ্যে রাস্তা ওখানে
আমি যখন সই করতে গেছি, মেয়েগুলো কি বলছে, তিনটে পাড়া মেয়ে বলছে যে নেতাগুলো এবার আসুক, ঝাঁটা দিতে করেছে মেয়েরা তাড়াতে পারি, মেয়েগুলো বলছে।
আরে বলবে তো,
আরে ও তো বলবে,
যদি কাজ না পড়ে কিছু আমরা দেখবো যে আমাদের চোখের সামনে হচ্ছে নাকি ঘেরাও হবে পুরো মিডিয়া নিয়ে।
পঞ্চায়েত
নাহলে একটাই হবে, রাস্তা ঘেরাও হবে এবার।
মেন রোড ঘেরাও, মেন রোড ঘেরাও।
কালুপাড়া যেমন করেছিল, হ্যাঁ হ্যাঁ,
আমাদের
কিছু করার নেই।
ওইটা আমাদের এমএলএ কোটার রাস্তা। তাহলে এতদিন আমাদের পার্টি চলছে পনেরো বছর ধরে, তাহলে আমাদের সেই পঞ্চায়েত কোটা থেকে কোনো রাস্তা আসে না,
একটাও রাস্তা নেই।
আমাদের চোখের সামনে আমার ছেলে মেয়েদের রাস্তা ভাঙতে দেবো না আমরা। আপনার ছেলে তিনটে পাড়ার লোককে খবর দিবে যে আমার সাথে চ একবার। কেন বলেনি তুমি? কেন বলেনি আমাদের তিনটে পাড়ার লোককে? যখন এতবার তুমি বলছো আমি বলেছি কাজ হচ্ছে না, তিনটে পাড়ার লোককে একটা করে চ আমার সাথে চ।
তা তো মানুষকে জিজ্ঞাসা করো, তোমরা থাকো বলো না, তোমরা থাকো।
ছেলে থাকে না, ছেলে থাকে না।
এই দায়িত্ব আমাদের, কোনো অসুবিধা আমরা
থাকা না থাকার সময় সাথ নেই। মেম্বার কি করতে আছে, আমরা কেন থাকবো?
ভোট দিয়েছি আমরা,
আমাদের দায়িত্ব আমরা করে নিয়েছি, আমাদের দায়িত্ব আমাদের হয়ে গেছে।
হ্যাঁ জানি, কিন্তু আমার দিয়ে
কেন হয়নি কেন? দশ বছর আগে একটা রাস্তা হয়েছে, তারপরে কোনো রাস্তায় কোনো রিপেয়ারিং
রাস্তার বিষয়ে তুমি জানাতে আসবে, আমরা বলবো তোমরা সবাই চলো। হ্যাঁ, যে কমপ্লেন জানিয়েছি
আমরা সমাধান চাই। আমি আজকে আমাদের সমাধানটা হলো না।
আমাদের সমাধান বলতে রাস্তাটা বাগাতে হবে।
মানে এই দুদিন যে পানি হচ্ছে, এটা তো ভালো রাস্তা দেখাচ্ছে, মানে বেহাল। এখন দেখলে বুঝতে পারবেন একবার দেখতে হবে যে রাস্তার কন্ডিশনটা কি।
আর না হলে আজকে এসেছি ফের
স্যার, এই টাইমে একবার চলুন না আমাদের।
এখান পর্যন্ত তবুও ভালো আছে। সবাই
কবে কি হবে সেটা
ফের কালকে আসবো।
কি সমাধান কবে কি হবে সেটা
ফের কালকে আসবো।
কি সমাধান
রোজ আসবো আমরা।
না, না, কথা বলা
পঞ্চায়েত থেকে নিয়ে যেতে।
কথা বলি, কথা বলি।
কি করে
আমরা রাস্তা পুরো নতুন করতে বলছি না এখন।
আমাদের যেন একটা টোটো ঢুকতে পারে, একটা মারুতি যেন ঢুকতে পারে,
তাড়াতাড়ি ওটা করে দিতে হবে।
আমাদের রাস্তাটা রিপেয়ারিং করা হবে
আপাতত রিপেয়ার এই বছরের মধ্যে রাস্তা কমপ্লিট চাই। আপাতত এখন রিপেয়ারিং করে ছেড়ে দিলে হবে না তো।
না, হবে না, রাস্তা চাই।
একটা রাস্তা তুমি যত ভালোই করো কত বছর টিকতে পারে? একটা রাস্তা তুমি যত ভালোই রাস্তা করো কত বছর টিকতে পারে? আজ ওটা দশ বছরের পার হয়ে গেছে ওইটা, ওই রাস্তাটা কিভাবে
এমএলএ করার রাস্তা পঞ্চায়েত থেকে কোনো রাস্তা হয় না, তাহলে এতদিনের পয়সা গেল কোথায়? রিপেয়ারিং কেন এখন?
মানে তো বন্যা বন্যা প্লাবিত এলাকা।
এখানে মানুষ বাস করে।
আইজুদা, এটা দেখিয়েছে আজুদা, এটা ভালো দেখিয়েছে। এখনকার কন্ডিশনটা দেখলে আরো বাজে এক- একদম।
জঙ্গলের পাশে
কি হবে সেটা ভাবুন, নাহলে আবার কালকে আসবে।
এখন আমরা এটা কজন আসছি, কালকে পুরো পাড়া আসবে কিন্তু।
মিডিয়াকে ডাকবো আমি।
কালকে পুরো গ্রাম আমরা কোথা কোথা এসেছি, কালকে পুরো গ্রাম
এসডিও তেও যাবো।
কালকে আমরা চলে যাবো বাস।
আগে ওটা জেনে নাও, ঠিক আছে?
আমাদের কথা দেখো, আমাদের এখন রিপেয়ারিং করে দাও, যেমন করে আমাদের repairing করে দাও।
চলার মধ্যে যেন একটা টোটো যেন ঢুকতে পারে পাড়ার ভিতরে, পাড়ার ভিতরে একটা যেন টোটো ঢুকতে পারে।
একটা টোটো
আমাদের এখন রিপেয়ারিং দরকার আর্জেন্ট।
একটা টোটো যেন ঢুকে, কারো বিপদ আপদ হলে যেন ওটা দিয়ে নিয়ে সেই ব্যবস্থাটার মতো করে দিতে হবে।
নিয়ে যাওয়া যায়।
কি সলিউশন আছে সলিউশন বলুন, কি করবেন?
আরে কমসে কম ছেলেগুলো পায়ে হেঁটে যেতে পারে সেই পর্যন্ত ওদের নেই। আরে ছোট ছোট বাচ্চারা যা- যেতে পারছে না স্কুল, এসব দেখতে হবে না।
আমাদের মেন রাস্তা হচ্ছে ওইটা, বাচ্চাদের স্কুল যাওয়ার জন্য মেন রাস্তা হচ্ছে ওইটা। আর কোনো আদার মানে এত মানে বাজেভাবে স্কুলে মানে পাঠাতো মানে ইয়ে হচ্ছে কিভাবে যাবে?
গাড়ি দাঁড় করিয়ে পেশেন্টকে নিয়ে যেতে হবে।
যে কোনো একটা এজেন্সিকে তুমি করাবো না, টাকাটা পেমেন্ট দিতে হবে তো।
করে দিয়ে।